আজকে আলোচনা করব প্রদত্ত সংখ্যা নিঃশেষে বিভাজ্য হওয়ার শর্ত। অর্থাৎ কোনো সংখ্যাকে আমরা দুই, চার, আট এরকম কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, এগুলো আমরা দেখেই কিভাবে বুঝব। তো এটা বোঝার আগে আরেকটি বিষয় জানা আমাদের খুব প্রয়োজন, যেটা একটা জিনিসকে যদি কোনো সংখ্যা, একটা সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে এর মধ্যে ভাগফল কোনটা হয়, ভাগশেষ কোনটা হয়, এর মধ্যে ভাজ্যকে, ভাজককে, এই বিষয়গুলো আমরা জানব। যেমন এখানে চোদ্দোকে আমরা ভাগ দিচ্ছি তিন দ্বারা, ভাগফল হিসেবে পাচ্ছি চার, ভাগশেষ হিসেবে পাচ্ছি দুই। এখানে ভাজ্য হলো চোদ্দো, ভাজক হলো তিন। তো চোদ্দোকে তিন দ্বারা ভাগ দিলে চার, ভাগফল, ভাগশেষ দুই। তো আমরা যদি ভাজ্য বের করতে চাই, তাহলে ভাজ্য মানে এখানে চোদ্দোটা বের করতে চাই, তাহলে কি করব? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ করলে আমরা ভাজ্য পাবো। ভাজ্য হলো সবথেকে বড়। তো ভাজ্য মানে ভিতরে যে থাকে, এটা বের করতে গেলে ভাজক গুণ ভাগফল। এখন ভাজককে, ভাজক হলো তিন, ভাগফল হলো চার এবং ভাগশেষ হলো দুই। তাহলে তিনকে চার দ্বারা গুণ করার পরে দুই দ্বারা যোগ করলে আমরা ভাজ্য হিসেবে চোদ্দো পাবো। যদি বলি যে ভাজক তিন আমরা কিভাবে বের করব, তাহলে এই সমীকরণ থেকে আমরা যদি ভাজক বাম পাশে রাখার চেষ্টা করি, তাহলে ভাগশেষটা ভাজ্যের পাশে যাবে এবং বিয়োগ হবে। তার মানে ভাজ্য মাইনাস ভাগশেষ ভাগ ভাগফল করলে আমরা ভাজক পাবো তিন। অর্থাৎ চোদ্দোকে চোদ্দো থেকে দুই বাদ দেব, মানে বারো, বারোকে চার দ্বারা ভাগ দিলে আমরা তিন পাবো। আবার ভাগফল কীভাবে পাবো? ভাগফলটা হলো ভাজ্য মাইনাস ভাগশেষ ভাগ ভাজক করলে আমরা ভাগফল হিসেবে যেটা চার, এটা পেয়ে যাব। অর্থাৎ ভাজ্য হলো চোদ্দো, এখান থেকে ভাগশেষ দুই বাদ দেব, তার মানে বারো, বারোকে তিন দ্বারা ভাগ, তিন হলো ভাজক, করলে আমরা চার পাবো। এভাবে আমাদের কোনোটা যদি চায় এখানে এক, দুই, তিন, চার, চারটা জিনিসের থেকে তিনটা জিনিস দেওয়া থাকবে এবং যে কোনো একটা জিনিস বের করতে বলতে পারে। তো আমরা এই সূত্র ব্যবহার করে এর ভাজ্য, ভাজক, ভাগফল পেয়ে যাব। তো এখন আমরা দেখি কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য হওয়ার শর্ত। তো একটা সংখ্যা, নমুনা সংখ্যা এখানে দেওয়া আছে পাঁচশো চুয়াল্লিশ। এই সংখ্যাটি দুই দ্বারা ভাগ যায় কি না আমরা দেখি। এখানে শেষ অঙ্ক হলো চার। তো শেষ অঙ্ক যদি চার থাকে তাহলে তার মানে এটা হলো জোড়। তো জোড় সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি। মানে শেষ অঙ্কটি যদি শূন্য থাকে অথবা জোড় সংখ্যা থাকে তাহলে সেটি দুই দ্বারা বিভাজ্য। শেষ কোনো সংখ্যার শেষ দুই অঙ্ক, যেমন এখানে আছে পাঁচশো আটচল্লিশ, তো এখানে শেষ দুই অঙ্ক হলো আটচল্লিশ, চার এবং আট। তো শেষ দুই অঙ্ক শেষ দুই অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে হলো আটচল্লিশ, আটচল্লিশকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো, তাহলে পাঁচশো আটচল্লিশকেও আমরা চার দ্বারা ভাগ করতে পারবো। তার মানে এখানে শেষ দুই ডিজিটকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে শেষ দুই ডিজিট হলো ফোর এইট। তো ফোর এইট কে আমরা মানে আটচল্লিশকে আমরা চার দ্বারা ভাগ দিতে পারবো, তাহলে পাঁচশো আটচল্লিশকেও আমরা চার দ্বারা ভাগ দিতে পারবো। আর উপরে যেটা ছিল লাস্টের পাঁচশো চুয়াল্লিশ, এর লাস্টের অঙ্ক হলো ফোর। তো ফোর একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকায় সেটি দুই দ্বারা বিভাজ্য। শূন্য এবং যে কোনো জোড় সংখ্যা যদি থাকে লাস্টে অঙ্ক, তাহলে সেটা দুই দ্বারা বিভাজ্য। এখন আরেকটি সংখ্যা আছে বিশ হাজার একশো চার, এটি কি আট দ্বারা বিভাজ্য যাবে? আমরা এটা বুঝতে গেলে লাস্টের তিন অঙ্ক নেব। তো তিন অঙ্ক হলো ওয়ান জিরো ফোর, অর্থাৎ একশো চার। এখন এই একশো চার তিন অঙ্ক, শেষ তিন অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা যদি আট দ্বারা বিভাজ্য হয়, তো একশো চারকে আমরা আট দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং দুই হাজার একশো চারকে আট দ্বারা ভাগ বিভাজ্য হবে। এই পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য। এরপরে কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা বুঝতে গেলে সেই সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে আছে তিনশো আঠারো, তো তিনশো আঠারো আমি তিন যোগ এক যোগ আট মানে বারো, যেটা তিন দ্বারা বিভাজ্য, তার মানে তিনশো আঠারো তিন দ্বারা বিভাজ্য হবে। আবার সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি যদি ছয় দ্বারা বিভাজ্য হয় তাহলেও পুরো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। যেমন এখানে উদাহরণ হিসেবে আছে দুইশো অষ্টআশি, অর্থাৎ এখানে অঙ্কগুলো হলো দুই, আট এবং আট, তাহলে এগুলো যদি যোগ করি তাহলে পাওয়া যাবে আঠারো, যেটা ছয় দ্বারা বিভাজ্য। তার মানে সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি যদি ছয় দ্বারা ভাগ যায় তাহলে সে ছয় দ্বারা বিভাজ্য। আবার নয়ের ক্ষেত্রেও একই জিনিস, সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। এখানে আছে উদাহরণ হিসেবে দুইশো সাতানব্বই, তো এখানে দুই নয় সাত যোগ করলে হবে আঠারো, যে আঠারোটি নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুইশো সাতানব্বই নয় দ্বারা বিভাজ্য। তার মানে আমি বলতে পারি তিন, ছয় এবং নয় এরা একই প্রসেসে বিভাজ্য কিনা বোঝা যাবে। অর্থাৎ এখানে তিন, ছয় এবং নয়, অর্থাৎ যে সংখ্যাটিকে আমরা ভাগ করতে চাই সেই সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি দেখব, যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে তিন দ্বারা বিভাজ্য, যদি ছয় দ্বারা ভাগ যায় তাহলে ছয় দ্বারা বিভাজ্য, যদি নয় দ্বারা ভাগ যায় তাহলে নয় দ্বারা বিভাজ্য। এরা একই নিয়মে। এবার কোনো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য কিনা সেটা বুঝতে গেলে শেষের অঙ্কটি যদি শূন্য থাকে অথবা পাঁচ থাকে তাহলে তারা পাঁচ দ্বারা বিভাজ্য। যেমন উদাহরণ হিসেবে এখানে আছে দুইশো পঁচিশ, তো দুইশো পঁচিশের পাঁচ লাস্টের অঙ্ক, তাহলে লাস্টের অঙ্ক যদি শূন্য অথবা পাঁচ হয় তাহলে সেই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, তার মানে দুইশো পঁচিশ পাঁচ দ্বারা বিভাজ্য।
কোনো সংখ্যা দশ দ্বারা বিভাজ্য কিনা সেটা বুঝতে গেলে সংখ্যাটির শেষের অঙ্কটি যদি শূন্য হয় তাহলে সেটি দশ দ্বারা বিভাজ্য। যেমন উদাহরণ হিসেবে দুইশো বিশ, এখানে লাস্টে আছে শূন্য, শেষের অঙ্কটি শূন্য থাকায় এটি দশ দ্বারা বিভাজ্য। এরপরে আমরা দেখি কোনো সংখ্যাই এগারো দ্বারা বিভাজ্য কিনা। বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি এবং জোড় স্থানীয় অঙ্কের সমষ্টি পার্থক্য, এদের পার্থক্য করে যদি শূন্য হয় তাহলে তারা এগারো দ্বারা বিভাজ্য। যেমন বিজোড় স্থানীয় অঙ্ক এখানে আছে তিন এবং ছয়, তো তিন এবং ছয় এদের যোগ করলে পাওয়া যাবে নয়, আর থাকে চার এবং পাঁচ, এদের যদি যোগ করি তাও নয় পাওয়া যায়। তার মানে আমি নেব চারের সঙ্গে পাঁচের এবং ছয়ের সঙ্গে তিনের যোগফল, দুইটাতে নয় পাওয়া যাচ্ছে, তাহলে এদের পার্থক্য শূন্য, তাহলে পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। তার মানে বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি এবং জোড় স্থানীয় অঙ্কের সমষ্টির পার্থক্য যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। এইবার সংখ্যাটি তিন এবং চার দ্বারা যদি বিভাজ্য যায় তাহলে সেই সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে। যেমন উদাহরণ হিসেবে আছে আটচল্লিশ, তো আটচল্লিশটি আটচল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা আগে দেখি। তো তিন দ্বারা বিভাজ্য শর্ত হলো সংখ্যাটির অঙ্কগুলো যোগ করতে হবে। তো এখানে যোগ করে আট আর চার বারো পাওয়া গেছে, তো বারোটি তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আবার বলা আছে যে আট দ্বারা বিভাজ্যের এই চার দ্বারা বিভাজ্যের শর্ত হলো সংখ্যাটির শেষ দুই অঙ্ক। তো এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, সুতরাং শেষ দুই অঙ্ক মানে আটচল্লিশটাকেই বোঝানো হচ্ছে, আটচল্লিশ চার দ্বারা বিভাজ্য। তাহলে যদি কোনো সংখ্যা তিন এবং চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো আমরা যখন বড় বড় অঙ্কগুলো কাটাকাটি করার চেষ্টা করি তখন এই শর্তগুলো যদি মানে সংখ্যাটি, তাহলে আমরা সেই সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে বলতে পারবো। আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।